আমি একজন নির্মাণ শ্রমিকের ঠিকাদার করি। এখন পরিবারের কোরবানি দেওয়ার আশা নিয়ে প্রথম শুরু করি। প্রথমে আমি দুটা গরু দিয়া শুরু করি। দুটা গরু আমি নিজে একটা কোরবানি দেই, একটা গরু বিক্রি করে পরবর্তীতে আমি আবার ওটা দিয়ে আবার দুইটা তিনটা গরু কিনি। কেনার পরে আস্তে আস্তে আমি এ পর্যন্ত খামারে পরিণত হয়ে গেছি। এখন আল্লাহ দিলে আমার খামারে প্রায় 3 লাখ থেকে শুরু করিয়া ছোট বড় বেশ কিছু গরু আছে। কেউ যদি আমার খামার থেকে গরু নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারেন, এবং কেউ যদি বেকারত্ব থাকে সেও পারলে লাভবান হতে পারে। ঠিক আছে।
তো আপনি এই গরুর খামার করে এখন বর্তমানে কি অবস্থায় আছেন? আপনার খামারে কয়টা গরু আছে?
আমার গরুর খামার এখন 10টি গরু আছে, 2টি মহিষ ছিল, বিক্রি করেছি রোজার মাসে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার যদি কুরবানিতে বাইরে থেকে গরু না আমদানি করা হয় তাহলে আমরা যে খামারিরা যে গরু বানাইছি এগুলিতে আমরা ভালো ভালো আর কি আশা করতে পারি যে আমরা ন্যায্য যে টাকাটা পাইতে পারি। যে আমাদের গরু প্রায় 4 লাখ 3 লাখ থেকে প্রায় 4 লাখ 5 লাখ টাকার মতো গরু আছে ভালো জাতের। এবং আমরা দেখা গেছে দেশীয় খাবার খাওয়াই, কাঁচা ঘাস, বিভিন্ন ভুসি, ঠিক আছে। এটা আমরা কোনো বাড়তি কোনো খাবার দিই না, এবং খড়কুটার মধ্যে দিয়ে আমরা গরু লালন পালন করতেছি। আমরা কোনো রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি না গরুরই, যাতে করে এই গরুর গোস্ত খাইলে মানুষের কোনো ক্ষতি না হয়, ক্ষতি হয় এমন কিছু খাওয়াই না। আমরা দেশে স্বাভাবিক কুড়া, ভুসি, কাঁচা ঘাস, বিভিন্ন ধরনের ভুসি যেমন কলই, খেসারি, মুগ, মুসুরি, বিভিন্ন জাতীয় ভুসি এসব খাওয়াই। খৈল, খড় কুটার মধ্যে দিয়ে আমরা দেশীয় খাবার দিয়ে গরু লালন পালন করি। তবে এই গরুর মাংস কারো ক্ষতিকর এমন কিছু নাই, সবাই নিঃসন্দেহে নিতে পারেন।
পরিচর্যা করতেছেন।
এই জায়গায় দাঁড়ায় বলতে হবে।
গেলেনি।
এই যে এটা চারবো।